জিজ্ঞেস করলো কি আমার গার্লফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড। কি আশ্চর্য, এরা এখন নামটা পাল্টাইছে। আগে ছিল প্রেমিক প্রেমিকা, এখন নামটা পাল্টাইছে কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কইলে মনে হয় কিছু কইতো না আর কি, মানে কিছু মনে হয় তারে বলবেন আর কি। এইরকম একটা সহজ সমীকরণ দিয়ে সম্পর্ক করে। মা মনে করে আরে এরা বন্ধু মানুষ চলাফেরা করে, অন্য কোনো সম্পর্ক নাই আর কিছু না। হেরা বোঝে না যে বন্ধুই তো আবার। শয়তান কি আছে না মরছে? শয়তান কি আছে না মরছে? শয়তানের রশি হইল মহিলারা। মহিলারা সব সেত বা আমার লগে আইসিন এমনে আসছে। প্যান্ডেল আছে, বড় প্যান্ডেল। আও মাশাআল্লাহ কোন মিয়া। ফানসুর উঠে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে। এ মনে সাউন্ড তুলে দে। পাঁচশো উঠে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। সুদে এমনি নিয়ত বান্ধে আল্লাহ আর সালাম ফিরে এমনি হালকা গজব না পুরা গজব? আজকে রাইতের বেলা সুদ করে দোয়া কেবল হবে না। পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক কষ্ট হইতেছে। আর দশ মিনিট চলবো। পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট। ও একটু সামনে এলে বলবো নাকি? হ্যাঁ, আইন সামনে আইন, সামনে এই সামনে চাপেন, সামনে চাপেন, খেলা হবে। আসেন এদিকে, আসেন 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 আসেন। এই লড়েন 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 লড়েন, আজকে কাছে আসেন, নাইলে খেলা জমবে না ইনশাল্লাহ। লাস্টে জিকির হইব ইনশাল্লাহ। আজকে রাহে হক দরবারে রেকর্ড করে দেওয়া যাবো। মারহাবা জোরে গন। এই আসেন এদিকে, কাছে আসেন, কাছে আসেন। অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে শুদ্ধ করে বলেন, ডাইরেক্ট অ্যাকশন। চাকাও চাকাও, গরম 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 গরম। কি দা কামাল ভাই, কি দেখো? এ কামাল ভাই কি দেখো, চলছে নি? ও তো কেমন আনতাছি, ফালাই আনতাছি। এ আসছি নি, আসছি নি কিছু? স্যারন ভাই সব ঠিক আছে তো? একবার হমান করলাম আজকে, তাই রে হুজুর বহুত দিন পর আইছি।
আমাদের ভাইস চেয়ারম্যান তো ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এবার করবেন, এবার যাইবেন নির্বাচনে?
আপনার জন্য আসছে ভাই কড়িকান্দি থেকে এবং এমপি সাহেবের নির্বাচনী এজেন্ট।
শোনো ভাই, যাইব আমার ভাই, না কই দিব তো, নাইলে তো সমস্যা আছে, বুঝাই দিব তো। আল্লাহু আকবার জোরে কোন। এটা তো আমি পারি বেটা। কি কষ্ট হইতেছে আপনারা? পানসরোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, সমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে গুইরা ছাত্র নষ্ট, কিটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, দোলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ফুসকুনির খোলা ঘাটে রে, হেলাই হেলাই। কেমন দিলাম? আরো ওষুধ আছে। আজকে রাত্রটা সংশোধনের রাত, কথাগণ কথাগণ, আমি একটা বাদ দিতাম না। যদি মানুষের মতো মানুষ হয়ে যায় তওবা কইরা যা করছি করছি, আর করতাম না। এখানে চল্লিশ জন না, এখানে হাজার হাজার লোক আছে। এইটার এইটার ফাঁকে ফাঁকে এক একটা আল্লাহর ওলি বইয়া রইছে। এই ওলিদের উসিলায় আজকের মজলিসে দোয়া কবুল হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই বিশ্বাস আপনারা আসেনি? কার কার আছে হাত তুলেন তো দেখি, আসেনি? রাখেন, এই হাত সোজা করেন, হাত সোজা করেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, রাজারহাট দরবার শরীফ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোরে বলেন। এই জন্য যুবক ভাইরা, আল্লাহর হাবিব বলেন, আয়েশা তুমি আমার টোকা দিয়েছো, কিন্তু আজকে রাতের বেলা আমার উম্মতকে সব চাইতে বেশি গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। তাইলে এই বরকতময় রাত্রে নামাজ দরকার আছে না নাই? আমার সমাজের অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শবে বরাত এলে মসজিদে যায়, এটাও কিন্তু কামনা করি না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই শবে বরাত্রে উপভোগ করবেন, তাইলে ইমানের বড় মজা পাবেন। কথা গণ ঠিক না বেঠি? আরে ভাই, উজু করলেই তো শরীরটা বাবায় ভরে। খেয়াল করে দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ উজু করে না, উজু করলে শরীরটা বাবায় ভরে, কেমন যেন একটা সতেজ সতেজ ভাব আইসা পড়ে। এই জন্য রাসূল বলছেন, যারা বিসমিল্লাহ বইলা উজুটা শুরু করে, উজু শেষ করার আগ পর্যন্ত তার জন্য ফেরেশতারা আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে থাকে।
আবার কুলি করার সময় মুখে পানি দিলে কুলির পানি যখন ফেলে দেয়, ওই মুখের গুণাগুলো পানির সঙ্গে জমিনে ফেলে দেয়। আবার আসমানের দিকে তাকায় যখন কালিমায়ে শাহাদা পরে উজুর শেষে আল্লাহ পাক জান্নাতের আটটা দরজা খুলে দেয়। সে যেই দরজা দিয়া ইচ্ছা সেই দরজা দিয়া প্রবেশ করতে পারে। এখন ফজিলতের জায়গা তো অভাব নাই, আমরা খুঁজা নিতাম পারি না, এটাই হলো আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। কথা বলেন ঠিক না বেঠে? আজকে রাত্রটা যে কত গুরুত্বপূর্ণ আল্লাহ ছাড়া কেউ জানে না। আরে এত গুরুত্বপূর্ণ, মারহাবা জোরে গন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলছিলাম খবরদার, আজকে রাত্রটা বড় বরকতময়। তাই তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা ঘুমালেন, ঘুমের ঘোরে আমার রাসূল স্বপ্ন দেখতেছেন। আমার তোমার স্বপ্ন শরীয়তের দলিল না, কিন্তু নবীর স্বপ্ন শরীয়তের দলিল, আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি আমি স্বপ্নে দেখতেছি কি এর লাগে সামনে একটা বাঁশ দোন লাগে। তুমি আমি স্বপ্নে দেখতেছি এর ক্ষেত্রে লাইলের মধ্যে প্রস্রাব করতেছি, সকালবেলা উঠটা দেখে নিজের বিছনা বাসায় লাইছে। তুমি আমি স্বপ্নে দেখতেছি রাতের বেলা ললিপপ খাইতেছি, সকালবেলা ঘুম থেকে উঠটা দেখে লেফের সব তোলা মুখের মধ্যে ঢুকায় রাখছে। তুমি আমি স্বপ্নে দেখছি মানিকের গুছি মারছি, সকালবেলা উঠটা দি খাটের মধ্যে গুছি লাগে হাত বেঁকা হয়ে গেছে। আর আমার নবী আপনার নবী স্বপ্ন দেখেছেন, এটা শরীয়তের শরীয়তের দলিল, আল্লাহর পক্ষ থেকে ওয়াহি, যার মাঝে চুল পরিমাণ কোনো সন্দেহ নাই। এই জন্যই রসুল বলছেন, আমি ঘুমাইলে চর্মচক্ষু বন্ধ থাকে, অন্তর চক্ষু খোলা থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। আইয়ুকুম মিসলি, কে আসো আমার মতো? এই তো ঢুকতেছে ওয়াজ। এবাদত দিয়া শুরু করছি, মহব্বত দিয়া শেষ করুম, লাস্টে খেদমত দিয়া চোখের একটু পানি যদি ছাড়তাম পারি মা বাপের জন্য, মনে হয় মাহফিলটা কবুল হয়ে যেতে পারে ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সকলে বলুন আমিন। আ যুবক ভাইয়ের আমার, আল্লাহর হাবিব ঘুমে গড়ে পড়ে, ঘুমের ঘরে আর স্বপ্নে দেখতেছেন জিব্রাইল আলাইহিস সালাম নবীর ডান হাত মুবারকে ধরলেন। সুবহানাল্লাহ।
দুইরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে তাকে দেখুন কি দেখা যায়। আল্লাহর হাবিব বলেন, আমি সামনে তাকাইছি, তাকায় দেখলাম উলঙ্গ নারী উলঙ্গ পুরুষ আগুনের ভিতরে ঢুকতেছে আর বের হইতেছে। এমন বডির মধ্যে কোনো গুস্ত নাই, কঙ্কাল হইয়া রয়েছে, আর হাড্ডিগুলো লোহা যেমন কামাররা গরম করে, লোহাগুলা যেমন করে লাল হয়ে যায়, তাদের হাড্ডিগুলো এমন ভাবে লাল হয়ে আছে। হাউ মাউ করে কাঁদতেছে। ওই যে আমার আল্লাহ বলছেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ যে বলেছেন, আমি জাহান্নামের আগুন ধরাবো মানুষ দিয়া, মানুষ দিয়া জাহান্নামের লাকড়ি বানাবো। এই লাকড়িটা যদি তাহিরি হয় তাইলে কি অবস্থা হবে? আল্লাহ পানা চাই জাহান্নামের আগুন থেকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবিন নার। ও আল্লাহ, জাহান্নামের আগুন থেকে তোমার কাছে আশ্রয় চাই, আল্লাহ তোমার কাছে আমি পানা চাই, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। এক যুবকের দল, ও প্রেমিকের দল, কেশবপুরের বাবা আল্লাহর হাবিব জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ইয়া জিবরাইল, ও জিবরাইল, এরা কারা রে এমন ভাবে জাহান্নামের আগুনে জ্বলতেছে, তারা কারা? আপনারা জবান খুলে বলেন, আমার নবী জানে কি জানে না? আল্লাহর হাবিব জিজ্ঞাসা করার পরে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ায় জেনাকার আর জেনাকারিনী। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়াকুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজুনা ফুরুজাহুম। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা চোখটারে হেফাজত রাখো আর লজ্জাস্থানকে হেফাজত করো।